শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক দিন পর মানে তোমাদের সাথে ব্লগ দিতে মানে চলে এসেছি। আজকে থেকে ভাবছি ব্লগটা আরম্ভ করব। আর এইদিকে দেখো আমার বেবি ঘুমাচ্ছে। তো তোমাদেরকে তাও বলবো আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, সব কথা বলবো। তো আজকে না, আজকে তোমাদের সাথে মানে একটু আলাপ করতে চলে আসলাম। তো ভাবলাম রোজ ভাবি যে আজকে ভিডিও করব, কালকে করব, কালকে করবো, সে আর হয়ে ওঠে না, বুঝতেই পারছো। তো এখনও মানে যেহেতু ছোট আছে তো তার জন্য মানে ব্লগ করা হয় না। তো সারাদিন এত কাজ বাজ থাকে কি বলবো, নিজের নিজের যত্ন যে নিজে করব সেটাই পারি না। কোনো কোনো সময় তো না খেয়েও থাকতে হয়, তো সেরকমটাই। আর দেখো বাড়িতে আজকে বেশি রৌদ্র নেই, একটু একটু রৌদ্র আছে। তো এইদিকে কাপড় চোপড় ধুয়ে মানে এদিকেও দিয়েছি, এদিকে দিয়েছি আর বাইরেও দিয়েছি। তো চারিদিকে কাপড় চোপড় একদম এরকম অবস্থা হয়ে আছে। এদিকে এই কদিন তো শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো এই দুদিন ধরে একটু ভালো আছি, তার জন্য এই দেখো। তো তার জন্যই তো এতদিন কেন ব্লগ করিনি, কিসের জন্য করিনি, তো অনেক কথা সে আর কি বলবো। তো আমার ডেলিভারি হয়ে গেছে পুরো, আজকে 2 মাস হয়ে গেল। তবু মানে তোমাদের সামনে যে এসে মানে বলবো সেই মানে একটুটুকু সময়টুকু আমি পাইনি। তার জন্য তো ভাবলাম যে কয়েকদিন পরেই মানে একটু যখন মানে আমি নিজে সব করতে পারবো তখনই আমি করব সেরকমটা। তার জন্য মানে এতদিন মানে মানে লুকিয়েই ছিলাম। তো রান্নাবান্না পুরো হয়ে গেছে আমার। তো রান্নাবান্না করে দেখো ঘরের দরজাটাও বন্ধ করে দিয়েছি। তো রান্নাবান্না করেছি আজকে, যেহেতু মঙ্গলবার, ডাল ভাতই রান্না করেছি, বেশি কিছু করিনি। কারণ এদিকে মানে কি বেবিকে মানে কি শুয়ে রেখে তারপরে কাজ করতে হয়, তো অনেকটাই অসুবিধে হয়। আর একটু একটু ঘুমায় এখন তো, মানে কয়েকদিন হয়েছে মানে কি হয় ঘুমাতেই চায় না, তো তার জন্যই এই দেখো এখন ঘুমোচ্ছে, এখন ঘুমোচ্ছে বলে আমি একটু মানে ভিডিও করতে পারছি। তো আজকের জন্য মানে এতটুকুই দিচ্ছি। আমি কালকে থেকে কাজ বাজ এখন আর ওরকমভাবে শেয়ার করতে পারবো না, মানে যা পারি মানে তোমাদেরকে দেখাবো, তার জন্যই মানে আজকে এতটুকু মানে তোমাদের সাথে শেয়ার করছি।